আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওতে দেশের প্রধান বিমানবন্দর তৃতীয় টার্মিনালের বর্তমান অবস্থা, এর সুযোগ সুবিধা, নতুন রানওয়ে, আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল এবং কবে চালু হবে, এই সকল বিষয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানাবো। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। এবার তৃতীয় টার্মিনালের ভিডিও করতে এসে আমরা দেখেছি বিভিন্ন নির্মাণ সামগ্রী সরিয়ে টার্মিনালটি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। এখন দেখতে অনেক দৃষ্টিনন্দন লাগছে এবং নতুন কিছু কাজ দৃশ্যমান হয়েছে। টার্মিনালে প্রবেশ এবং বহির্গমনের জন্য সবগুলো সড়ক আর ফ্লাইওভারের কাজ শেষ করা হয়েছে। সারা বিশ্বেই বিমানবন্দর ব্যবস্থাপনায় পরিবর্তন ঘটছে। বিশ্বের প্রায় সব বিমানবন্দরের সেবাগুলোকে ডিজিটাল সেবায় রূপান্তরিত করা হয়েছে এবং হচ্ছে। একদিকে যেমন বিমানবন্দরে নিরাপত্তা ব্যবস্থাকে নির্বিঘ্ন করা হচ্ছে, আবার ঠিক এর পাশাপাশি যাত্রীদের সেবা বৃদ্ধি করা হচ্ছে। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের বিমানবন্দরও আধুনিকায়ন করা হচ্ছে। তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন দৃষ্টিনন্দন তৃতীয় টার্মিনাল। অত্যাধুনিক এই তৃতীয় টার্মিনালটি যাত্রীদের আধুনিক সুযোগ সুবিধা দেওয়ার পাশাপাশি দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তৃতীয় টার্মিনালের সাথে সংযুক্ত আরও একটি প্রকল্পের কাজ শুরু হয়েছে, সেটি হল আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল। এই মেট্রো রেল লাইনটি মাটির নিচ দিয়ে চলাচল করবে। এখানে মেট্রো রেল লাইন ওয়ানের প্রাথমিক পর্যায়ের কাজ শুরু হয়েছে। এই মেট্রো রেল লাইন ওয়ান প্রকল্পের দুটি লাইন রয়েছে। একটি লাইন বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত যাবে। এই অংশটি মাটির নিচ দিয়ে যাবে। অন্যটি যাবে নতুন বাজার থেকে পূর্বাচলের পিতলগঞ্জ ডিপো পর্যন্ত। আমাদের প্রিয় রাজধানী অবিশ্বাস্য দ্রুত গতিতে পাল্টে যাচ্ছে। পুরনো ধ্যান ধারণার পরিবর্তে নতুন চিন্তাভাবনা সংযোজন করে নতুন কিছু করার চেষ্টা চলছে শহর জুড়ে। এসবের মূল লক্ষ্য হল মানুষের জীবনযাত্রাকে আরও অনেক বেশি সহজ ও স্বাচ্ছন্দ্যময় করে তোলা।
চেষ্টা চলছে যত দ্রুত সম্ভব নগরবাসীকে উন্নয়নমূলক সবগুলো প্রকল্পের সুবিধা দেওয়া। নতুন আরও কি কি করা যেতে পারে তা নিয়েও চলছে বিস্তর গবেষণা। বিশ্বব্যাপী স্বীকৃত একটি দেশের বিমানবন্দর থেকেই সে দেশ সম্পর্কে অনেক কিছুর ধারণা পাওয়া যায়। আমাদের দেশের বিমানবন্দরের সেবা নিয়ে প্রবাসী বাংলাদেশি সহ কমবেশি সবারই অভিযোগ রয়েছে। এসব অভিযোগ সম্পর্কে কর্তৃপক্ষ সচেতন হয়েছে। এসব সমস্যা সমাধানে তারাও ধাপে ধাপে চেষ্টা করছেন। বর্তমানে বিমানবন্দরে পৌঁছাতে হলে যানজটের ভয়ে হাতে লম্বা সময় নিয়ে রওনা দিতে হয়। তবে তৃতীয় টার্মিনালে যেতে সেই ভোগান্তি আর পোহাতে হবে না। যানজট এড়ানোর নানান অবকাঠামো তৈরি হয়েছে এবং হচ্ছে। এভিয়েশন খাতে অপার সম্ভাবনা নিয়ে তৈরি হচ্ছে নতুন এই টার্মিনাল। এই টার্মিনালের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এছাড়াও আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল এবং বাসের র্যাপিড ট্রানজিট বিআরটি সহ যোগাযোগের সব মাধ্যমের সঙ্গে যুক্ত থাকবে এই নতুন টার্মিনাল। ফলে কোনো ধরনের ঝামেলা ছাড়াই ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে সহজেই বিমানবন্দরে আসা যাওয়া করতে পারবেন যাত্রীরা। এরই মধ্যে শুরু হয়ে গেছে ডিজিটাল আন্ডার পাস নির্মাণ কাজ। শীঘ্রই আমরা এই প্রকল্প নিয়ে ভিডিও তুলে ধরব। এছাড়াও বিমানবন্দরের প্রবেশের সবগুলো রুট সৌন্দর্য বর্ধন করা হয়েছে। ফলে এই পথে ভ্রমণ হবে আরও আরামদায়ক ও স্বাচ্ছন্দ্যময়। দুই হাজার পঁচিশ সালের শেষে চালু হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অত্যাধুনিক তৃতীয় টার্মিনাল। এখন চলছে শেষ মুহূর্তের কর্মযজ্ঞ। গত পাঁচ আগস্ট সরকার পতনের পরপরই নতুন এই তৃতীয় টার্মিনালের কাজ থমকে যায়। যথাসময়ে নির্মাণ কাজ শেষ করা নিয়ে তৈরি হয় এক ধরনের অনিশ্চয়তা। এখন সংকট কাটিয়ে টার্মিনালে স্বাভাবিক গতিতে কাজ চলছে। এখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রথম ও দ্বিতীয় টার্মিনালে দিনে ত্রিশটির বেশি উড়োজাহাজ সংস্থার একশো বিশ থেকে একশো ত্রিশটি প্লেন উড্ডয়ন ও অবতরণ করে। প্রতিদিন এসব উড়োজাহাজের প্রায় বিশ হাজার যাত্রী বিমানবন্দরের দুটি টার্মিনাল ব্যবহার করেন। এ হিসাবে বছরে প্রায় আশি লাখ যাত্রীকে সেবা দেওয়ার সুযোগ আছে। তৃতীয় টার্মিনাল চালু হলে আরও এক কোটি বিশ লাখ যাত্রীকে সেবা দেওয়া সম্ভব হবে।
এখন পর্যন্ত শাহজালাল বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে আটানব্বই শতাংশের বেশি কাজ শেষ হয়েছে। দুই হাজার সতেরো সালে নতুন এই তৃতীয় টার্মিনাল নির্মাণ প্রকল্পটি হাতে নেয় ঋণ সরকার। তবে নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার উনিশ সালের আঠাশ ডিসেম্বর। এতে ব্যয় ধরা হয়েছিল প্রায় একুশ হাজার তিনশো আটানব্বই কোটি টাকা। এর মধ্যে জাপান সহযোগী সংস্থা জাইকা ঋণ হিসেবে দিচ্ছে ষোলো হাজার একশো একচল্লিশ কোটি টাকা। বাকি টাকা দিচ্ছে বাংলাদেশ সরকার। এই টার্মিনালের নির্মাণ কাজ করছে জাপানের মিতসুবিশি ও ফুজিতা এবং দক্ষিণ কোরিয়ার স্যামসাং। দুই হাজার পঁচিশ সালে শেষ হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অত্যাধুনিক তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজ। এখন চলছে শেষ মুহূর্তের কর্মযজ্ঞ। গত পাঁচ আগস্ট সরকার পতনের পরপরই নতুন এই তৃতীয় টার্মিনালের কাজ থমকে যায়। যথাসময়ে নির্মাণ কাজ শেষ করা নিয়ে তৈরি হয় এক ধরনের অনিশ্চয়তা। এখন সংকট কাটিয়ে টার্মিনালে স্বাভাবিক গতিতে কাজ চলছে। এখন পর্যন্ত শাহজালাল বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে আটানব্বই শতাংশের বেশি কাজ শেষ হয়েছে। দুই হাজার সতেরো সালে নতুন এই তৃতীয় টার্মিনাল নির্মাণ প্রকল্পটি হাতে নেয় শেখ হাসিনা সরকার। তবে নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার উনিশ সালের আঠাশ ডিসেম্বর। রাজধানী নিকুঞ্জের লা মেরিডিয়ান হোটেলের উত্তর পাশে দাঁড়ালেই চোখে পড়বে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের প্রকল্প এলাকা। সরজমিনে গিয়ে আমরা দেখেছি বিশাল কর্মযজ্ঞের শেষ সময়ের কাজ চলছে। এর মধ্যে টার্মিনাল ভবনের ওপর দৃষ্টিনন্দন নকশার কাজ সবার নজর কাড়ছে। স্বয়ংক্রিয় চলমান walkway, moving walk, escalator, lift স্থাপনের কাজও শেষ। টার্মিনালের ভেতর থেকে স্বচ্ছ কাচের মধ্য দিয়ে বিমানবন্দরের রানওয়েতে উড়োজাহাজ ওঠানামা, প্রথম ও দ্বিতীয় টার্মিনালের উড়োজাহাজ পার্কিং দেখা যায়। দ্বিতীয় ফ্লোর থেকে গ্রাউন্ড ফ্লোরে নামতেই দেখা যাবে ভিআইপি বা ভিভিআইপি অংশে উন্নত দেশের আদলে আলাদা চারটি বোর্ডিং ব্রিজ স্থাপন করা হয়েছে। এই অংশের শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রসহ বৈদ্যুতিক সবকিছু সচল। বাইরে স্থাপন করা হয়েছে বড় একটি এলইডি বোর্ড।
বর্তমানে শাহজালাল বিমানবন্দরে দুটি টার্মিনালে জায়গা রয়েছে এক লাখ বর্গমিটারের কিছু বেশি। তৃতীয় টার্মিনাল চালু হলে এর সঙ্গে যুক্ত হবে আরও দুই লাখ ত্রিশ হাজার বর্গমিটার স্থান। তিনতলা টার্মিনাল ভবনে থাকছে একশো পনেরোটি চেক ইন কাউন্টার, চৌষট্টিটি ডিপার্চার ও চৌষট্টিটি অ্যারাইভাল ইমিগ্রেশন ডেস্ক। নিরাপত্তা নিশ্চিতে থাকবে সাতাশটি ব্যাগেজ স্ক্যানিং মেশিন, চল্লিশটি স্ক্যানিং মেশিন, বারোটি বোর্ডিং ব্রিজ, ষোলোটি ক্যারোসেল ও এগারোটি বডি স্ক্যানার। তৃতীয় টার্মিনালে একসঙ্গে সাঁইত্রিশটি উড়োজাহাজ পার্ক করা যাবে। রানওয়েতে উড়োজাহাজের অপেক্ষা কমাতে নির্মাণ করা হয়েছে দুটি হাইস্পিড ট্যাক্সিওয়ে। পণ্য আমদানি ও রপ্তানির জন্য নির্মাণ করা হয়েছে দুটি ভবন। একসঙ্গে এক হাজার তিনশো পঞ্চাশটি গাড়ি পার্কিং করা যাবে। তৃতীয় টার্মিনাল চালু হলে ফ্লাইট চলাচল বাড়বে এবং পরিস্থিতি আরও খারাপ হবে। এজন্য নির্ধারিত দূরত্ব মেনে একটি স্বয়ংসম্পূর্ণ রানওয়ে তৈরি করা প্রয়োজন। এভিয়েশন বিশেষজ্ঞরা বলেছেন, ক্রমান্বয়ে বাড়তে থাকা এয়ার ট্রাফিক এবং যাত্রী সংখ্যা সবচেয়ে ভালোভাবে সামলানো যাবে যদি উভয় রানওয়ে একই সঙ্গে ব্যবহার করা যায়। তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজ শেষ হলে দ্বিতীয় রানওয়ের নির্মাণ কাজ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন অথরিটির নির্ধারিত নিয়ম অনুযায়ী ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম আইএলএস ব্যবহার করে প্লেন উড্ডয়ন বা অবতরণ করার জন্য দুটি রানওয়ে মাঝে কমপক্ষে এক হাজার পঁয়ত্রিশ মিটার দূরত্ব থাকা উচিত। আইএলএস ব্যবহারের মাধ্যমে ফ্লাইটগুলো রানওয়েতে অবতরণ করতে পারে। মাঝে দূরত্ব কম হলে দুই রানওয়েতে একই সাথে আইএলএস ব্যবহার করা যাবে না, কিন্তু এক্ষেত্রে ভিজুয়াল অ্যাপ্রোচ করা যেতে পারে। পরিকল্পিত নতুন রানওয়ের সুবিধা হল, যখন একটি উড়োজাহাজ অবতরণ করবে তখন অন্যটি দেরি না করে উড্ডয়নের জন্য প্রস্তুত হতে পারবে। এছাড়া জরুরি কারণে একটি রানওয়ে বন্ধ থাকলে অন্যটি ব্যবহার করা যাবে। যখন দুবাই বিমানবন্দর কাজ শুরু করে, তারা একটি রানওয়ে দিয়ে বছরে পঞ্চাশ মিলিয়ন যাত্রী উঠানামা করিয়েছে। এটি দক্ষ ব্যবস্থাপনার কারণে সম্ভব হয়েছিল। আমরা বছরে কেবল আট মিলিয়ন যাত্রী সামাল দেই। যদি অবকাঠামো এবং ব্যবস্থাপনার উন্নয়ন করা যায়, তাহলে বর্তমান যে রানওয়ে আছে সেটির মাধ্যমেই আরও অনেক যাত্রীকে পরিষেবা দেওয়া যাবে।
একটি দেশের প্রধান বিমানবন্দর প্রায়শই জাতীয় গর্বের প্রতীক হিসেবে বিবেচিত হয়। এটি দেশের সংস্কৃতি, ঐতিহ্য এবং আধুনিকতার পরিচয় বহন করে। অতএব একটি দেশের বিমানবন্দর কেবল যাত্রী বা মালামাল পরিবহনের স্থান নয়, এটি দেশের ভাবমূর্তি, অর্থনীতি এবং জাতীয় পরিচয়ের প্রতিচ্ছবি। এই কারণে বিমানবন্দরগুলির উন্নতি এবং সঠিক পরিচালনা দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।